অক্ষয় তৃতীয়া একটি বিশেষ শুভ দিন যা হিন্দু এবং জৈন ধর্মাবলম্বীদের দ্বারা পালন করা হয়। এটি বৈশাখ মাসে শুক্লা তৃতীয়া তিথিতে আসে এবং অক্ষয় মানে যা অপূরণীয় বা স্থায়ী। এই দিনে শুভ কাজ করা হয়, যেমন ধরুন নতুন ব্যবসা শুরু করা, বিবাহ বা সম্পত্তি কেনা। এটি বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন হিসেবেও পরিচিত, তাই এটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। এইবার বলবো অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয় আর তার কয়েকটি কারণও আমি বলে দেব। অক্ষয় তৃতীয়া পালন করার কারণগুলি হলো, এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। অক্ষয় তৃতীয়াকে শুভ দিন হিসেবে বিবেচনা করা হয় এবং এই দিনে নতুন কাজ শুরু করলে তা সফল হবে বলে বিশ্বাস করা হয়। এবার বলবো যে পরশুরামের জন্মদিন। অক্ষয় তৃতীয়া হলো বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন হিসেবেও পালন করা হয়, তাই এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই দিনে যে কোনো নতুন যাত্রা শুরু করা যায়, যেমন ধরুন আপনার কোনো নতুন ব্যবসা শুরু করা, বিবাহ বা কোনো সম্পত্তি কেনা এই দিনে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও সমৃদ্ধি ও সৌভাগ্যর লক্ষণ হিসেবেও এই দিন বিবেচনা করা হয়। অক্ষয় তৃতীয়াকে সমৃদ্ধি ও সৌভাগ্যর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে সোনা কেনা বা দান করাও শুভ বলে মনে করা হয়। আর এই বিশেষ দিনে পূজা ও ব্রত করেন অনেকেই, আর এই দিনটিকে উপোস করে বা নিরামিষ আহার গ্রহণ করে। এইবার বলবো অক্ষয় তৃতীয়া এই বছর অর্থাৎ 2025 সালে কবে পড়েছে তার সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকায় যদি আমরা নজর রাখি তাহলে দেখা যাবে যে তৃতীয়া তিথি আরম্ভ হয়েছে 15ই বৈশাখ অর্থাৎ 29 এপ্রিল মঙ্গলবার। সময়টা হলো বিকেল 5টা 33 মিনিট। আর তৃতীয়া তিথি শেষ হবে 16ই বৈশাখ অর্থাৎ 30 এপ্রিল বুধবার, সময় 2টো 13 মিনিট। এখন বলবো অক্ষয় তৃতীয়ায় কেন সোনা কেনা যায়। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়া উদযাপনের সময় এই সোনা কেনা সুখ, অর্থ এবং সমৃদ্ধি বয়ে আনে বলে আমাদের বিশ্বাস। এই সময়ে মূল্যবান ধাতু এবং গহনা কেনা একজনের পরিবার বা বাড়িতে সৌভাগ্য বয়ে নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এখন বলবো অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ সময়। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার শুভ মুহূর্তগুলি হলো 29 এপ্রিল 8টা 15 PM অর্থাৎ সন্ধ্যাবেলা থেকে রাত্রি 9টা 36 PM।
এরপর রাত্রি 10টা 57 থেকে রাত্রি 2টো 59 পর্যন্ত। আর 30শে এপ্রিল শুভ সময় হলো সোনা কেনার সকাল 5টা 40 মিনিট থেকে দুপুর 2টো 12টা পর্যন্ত। সকালের শুভ মুহূর্ত হলো, তার মধ্যেও যে একেবারেই পুঙ্খানুপুঙ্খভাবে আমরা যদি দেখি, সেই শুভ মুহূর্ত হলো 10টা 38 থেকে 12টা 18 পর্যন্ত সময়টি। এই দিনটিকে নতুন জিনিসপত্র, নতুন বাড়ি কেনার জন্য সবচেয়ে পবিত্র দিন হিসেবে বিবেচনা করা হয় এবং সোনা কেনা এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ অনুষ্ঠানে বা উৎসবের সময় সোনা কেনাকে সমৃদ্ধি এবং ভাগ্যের প্রতীক হিসেবে সবচেয়ে শুভ উপায় বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়া উদযাপনের সময় সোনা কেনা সুখ, অর্থ এবং সমৃদ্ধি বয়ে আনে বলে আমরা বিশ্বাস করি। এই সময়ে মূল্যবান ধাতু এবং গয়না কেনাও কারো পরিবার এবং বাড়িতে সৌভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। তবে বন্ধুরা, কিছু জিনিস এই সময় মানা উচিত। যেমন আমি কয়েকটি জিনিস বলবো যেগুলো একেবারেই এই সময় কেনা উচিত নয়। তার মধ্যে প্রথমেই বলবো ধারালো জিনিস। এই সময় কোনো ধারালো জিনিস কেনা যাবে না। দ্বিতীয় বলবো প্লাস্টিকের জিনিস। প্লাস্টিকের জিনিসও অক্ষয় তৃতীয়ায় একেবারেই কেনা উচিত নয়। তারপরে 3 নম্বরে বলবো কালো কাপড়, একেবারেই কালো কাপড় এই সময় কিনবেন না। 4 নম্বরে বলবো কালো জিনিস, কোনো কালো জিনিসই কিনবেন না, শুধু কালো কাপড় কেন। এরপরে বলবো অ্যালুমিনিয়ামের জিনিস, অ্যালুমিনিয়ামের জিনিসও এই সময় একেবারেই ভুল করেও কিনবেন না। তো বিশেষ করে অ্যালুমিনিয়ামের বাসন কিনলে আপনাকে আর্থিক সংকটের মুখে পড়তে হবে, বড় আর্থিক ক্ষতিও হয়ে যেতে পারে। এই অশুভ প্রভাব আপনাকে বহুদিন পর্যন্ত তাড়া করে বেড়াবে। তো বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনাদের অক্ষয় তৃতীয়া শুভ হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।